নিরাপত্তা নিয়ে চিন্তিত পুলিশ, এখনও চালু হয়নি থানা। অন্তত চেয়ার টেবিল বসিয়ে দ্রুত সেবা কার্যক্রম শুরু করতে নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার। পুলিশ সদস্যদের চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে আহ্বান জানানো হলেও দেশের থানাগুলো এখনও চালু করা হয়নি। নিজের নিরাপত্তা নিয়ে পুলিশ সদস্যরা এখনও চিন্তিত, তাই থানায় যোগ দিতে সাহস পাচ্ছেন না। পুলিশের বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে, মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের মধ্যে নিরাপত্তা বোধ ফিরে না আসা পর্যন্ত তাদের কর্মস্থলে আনা এক চ্যালেঞ্জ। এমন অবস্থায় রাজধানীর Dhaka সহ অন্যান্য এলাকার থানাগুলো শিগগির পুরোদমে চালু করা যাচ্ছে না। অবশ্য Dhaka মহানগর পুলিশ ডিএমপি নতুন কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান যত দ্রুত সম্ভব থানায় বসে কাজ শুরু করার জন্য পুলিশ সদস্যদের নির্দেশ দিয়েছেন। অন্তত চেয়ার টেবিল বসিয়ে মানুষকে দ্রুত সেবা দেওয়া শুরু করতে বলেছেন তিনি। গতকাল বৃহস্পতিবার এক সংবাদ সভায় এই নির্দেশ দেন কমিশনার। ডিএমপির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় ঢাকার থানাগুলোর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, অপরাধ বিভাগের উপকমিশনার ডিসি ও ডিএমপি সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় বিভিন্ন পর্যায়ে কর্মকর্তারা মতামত তুলে ধরেন। তাতে কর্মকর্তারা বলেন, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাজধানীর থানাগুলোর এখন যে অবস্থা, তাতে কার্যক্রম চালু করতে সময় লাগবে।